মোট কয় জাতের ধান হয় এদিকে?
এই যে 5-6 এই যে ইয়ে তুলসী মেলা হয়।
তুলসীমালা।
যা।
তুলসীমালা এই কাঠাপতি কত হয়?
কাঠাপতি মনে করেন 1 মণ, আবার এই যে সেন্টু ফাইজিং হয় 3 মণ, ইন্ডিয়ান ফাইজিং 3 মণ।
3 মণ করে হয়।
যা।
আর এমনি খরচাপাতি?
খরচা মনে করেন যে 3 বার করে বীজ দেওয়া লাগে।
3 বার করে বীজ দেওয়া লাগে?
যে 3 বার করে বীজ দেওয়া।
খরচটাই বেশি কৃষির, না?
হ্যাঁ, খরচ বেশি।
আর এটা কি এই যে জিনিসটা কি কোদাল না?
হ্যাঁ, কোদাল, কোদাল।
এটা দিয়ে আপনার ই করে, কোবায়।
কোবায়।
আর এটা যে ধানটা করবেন, এটা আর কি কি প্রক্রিয়া আছে এখন?
এখন মনে করেন হাল ভাইয়া।
মানে গরু দিয়ে?
না।
এখন গরুর চাষ নাই?
না, গরু নাই, এখন মানে ট্রাক্টর সব।
ট্রাক্টর?
যা যা যা।
ট্রাক্টর কি কি দর নেয়?
5000 টাকা কুড়।
এক কুড় 5000।
এক একর
আর যদি ওই ই হয় যে কয় কাটা করলেন?
2.5 কাঠা, 2.5 কাঠা।
এই 2.5 কাটা কত নিব?
2.5 কাঠা মনে করেন এই নিব 5000 টাকা কুড়ি নিলে আপনি
2.5 কাটা 10
500 700 টাকা।
500-700 টাকা। আর এটা এই আবার পানির ব্যবস্থা কি স্কিমের?
পানির ব্যবস্থা মনে করেন যে এই যে লাইন দিয়ে পানি নিয়ে না।
ওই লাইন কই?
লাইন আছে, এদিকে আছে।
এই যে মাটির নিচ দিয়ে?
না না না, এই জিনিসটা ড্রেন আছে, ওই যে কোনটা ড্রেন আছে না,
মানে মানুষের ক্ষেতের ভিতর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের ক্ষেতের ভিতরে কিন্তু ড্রেন আছে।
তাহলে ধরেন মনে করলেন ওই লোকের ক্ষেতের ভিতরে পানির দরকার নাই, আপনার পানির দরকার, তাহলে এটা কেমনে আসবো?
মনে করো ওই ড্রেনটা যে আছে না, ওই ড্রেন সবসময় থাকবো, যার ইচ্ছা সেই নিতে পারবে।
মানে বাতরের সাইড দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ড্রেন দিব।
ও, ওটা ইয়ে থেকে সরকারি কৃষি অফিস থেকে নির্দেশনা দেওয়া আছে।
এটা এখানকার মনে করেন আপনার ক্ষেত আপনি বাধা দিতে পারবেন না, এটা
এটা এটা এটা সরকার থেকে করা
না, এটা কি এমনি পাবলিক এরিয়া থেকে, কিন্তু এটা ড্রেন দিতেই হবে বাধ্যবাধকতামূলক।
মানে এটা যার যার অধিকার।
এই যে ড্রেন, এই যে
কোনটা ড্রেন? ও হয়, এই যে ড্রেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মানে এটা ওই কৃষকেরাই দুইটা বাতর করে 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 যার যার সুবিধার জন্য দিচ্ছে।
এটা এই মাটি কাটছে দেখে না, এটা তো আসছিল, কিন্তু মাটি এই ড্রেনটা আর কি হয়ে গেছে, আবার বাইন্ধে নিব অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রেনটা না, আর মুরব্বীর নাম কি?
সুলাইমান।
সুলাইমান না? এই এলাকা কি স্থানীয় আপনি?
হ্যাঁ, এই এলাকাতে।
আর এই কৃষি কাজ করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ, আমরা কৃষকের ছেলে, কৃষি।
গত মৌসুমে কেমন ধান পাইলেন? কি ধান ছিল এটা?
এটা এই যে সেন্টু পাইপিং ছিল।
কয় মণ হয়েছে? আর ধানের এখন এই কত মন কত করে?
1600 টাকা।
1600 টাকা?
যে এই সেন্টু পাইপিং
বেচছেন না খাওয়ার জন্য?
মনে করুন যে ইয়ার 50 মণ পাইছিলাম, 30 মণ বেচছি আর 20 মণ খাওয়ার জন্য।
তো যাই হোক দর্শক বন্ধু, এটা কি মানে এই যে চাষ করেন নাই?
এটা কি করছে, মাটি কেটে করলো
ও
একটা এই এই অর্ধেক করে নিচে ছিল তো, এই তিনটার সমান করলাম
হ্যাঁ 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 হ্যাঁ। মাটি ফেলাইছেন কিনে নিয়ে?
না, কাইটে বাড়ি কিনছি।
ও, পরে এটা লেভেল করতেছেন না?
যে যে লেভেল গেলে ধান ভালো হয়।
লেভেল করলে পানিটা সুন্দরভাবে থাকে সব জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কয় কাঠা জমি আপনার?
এটা তো কিনে জমি দেওয়ার কথা ছিল 5 কাটা 7 কাটা, ওই যে জমিটা শুধু আর জমি আছে পরে সংক্রান্তি করে বেঁচে ফেলাই
ও, 7 কাঠা। এই আপনার বাড়ি এটা?
না, আমার বাড়ি নিতি এখানে
ও, এদিকে জমি এখন কত করে কাঠা?
ওইটা হইলো 4.5 লাখ, আর এটা 2.5 লাখ টাকা করে কিনা।
4.5 লাখ টাকা কাঠা, আর এটা 2.5 লাখ টাকা কাঠা।
যে হ্যাঁ, এটা ভিতরে তো 2.5 লাখ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ টাকা কাঠা হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এদিকে জমি বিক্রি হয় না?
বিক্রি হয় কম,
কম না? আর এটা কি যে বাতরের লাইনটা কেমনে কি করে, যে অনেক সময় যে দেখা গেল যে বাঁকা হয়ে যায়,
এই বাকি থাকে।
যার যার পজিশন অনুযায়ী না?
হ্যাঁ হ্যাঁ,
কি ধান হয় এগুলির মধ্যে?
এরকম গরুর সিজনে মনে করেন যে ই ধান হবো, মোটা ধান, চিকনের মধ্যে হবে যে কাটারি 96, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটু আসি। হ্যাঁ
বাওয়ার সময় হবে যে সেন্টু পাইজং, ইন্ডিয়ান পাইজং,
হ্যাঁ হ্যাঁ, কি পাইতেন?
সেন্টু পাইজং আর ইন্ডিয়ান পাইজং।
তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, কিছু মনে করেন না।
না না,
হ্যাঁ, ওই মাঝে মাঝে আসি ভিডিও করার জন্য। হ্যাঁ, তো ওই জায়গায় এক জায়গায় বাইরে নিয়ে আসছি, বাইকটা নিয়ে আবার ওদিকে গেছে, তো ভাবলাম যে এখানে একটু করি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাইলাম একটা গ্রাম বাংলার এক ভাই কৃষকের সঙ্গে কথা বললাম, কথা বলে অনেক ভালো লাগলো। তিনি আমাকে সময় দিলেন। এখানে উনি মাটি লেভেল করতেছেন, এটাই দেখালাম। তো পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা ইয়ে থেকে দেখতেছেন, পেজ থেকে দেখতেছেন, পেজটাকে ফলো দিয়ে রাখেন। আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।